Nomination is carried, yeah? Okay. I'm pleased to declare that Councillor Belaluddin is duly elected.
Deputy speaker আমরা কাউন্সিলর বেলাউদ্দিন সাহেব, আমার এই নয়জন ক্যাবিনেট মেম্বার আমরা আজকে আবার আমি একটা অ্যাপয়েন্ট করছি। আমরা ডেপুটি মেয়র হিসাবে কাউন্সিলর মাইয়ুম সাহেব, মাইয়ুমিয়া তালুকদার কন্টিনিউ করছেন, আর নতুন দুই ক্যাবিনেট মেম্বার এই হামাইছেন আমরা ক্যাবিনেটও, কাউন্সিলর সাবিনা আক্তার আর বদরুল চৌধুরী। সবাই মিললে আমরা কাউন্সিল রান করি। আমি একলা কিচ্ছু করার দরকার নাই, সম্ভব নাই। আমরা officers, councillors, cabinet members, mayor সবাই মিল্লা চাই আমরা জনগণকে সার্ভ করতাম। The most important people for us are the residents of this borough.
Councillor Suluk Ahmed তাই স্পিকার হইছেন এবং ডেপুটি স্পিকার আমরা বেলাল উদ্দিন, আমরা ব্ল্যাকপুল কিবিটাউনের কাউন্সিলর। দীর্ঘদিন ধরে আইল অফ ডগো তাকরা অনেক কন্ট্রিবিউশন আছে, অনেক কাজ করছেন ডকলেন। সো এই যে একটা পাইছেন তাইন, আমি মনে করি he deserves it. ইনশাল্লাহ পিকা পার্টনারশিপ তাইন বালা কাজ করবা for the charity, for young people, vulnerable people. So all the best to Councillor Belal ভাই।
বাঙালি অধ্যুষিত লন্ডন বারা অফ টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নতুন স্পিকার, ডেপুটি স্পিকার নিযুক্ত হয়েছেন। বুধবার কাউন্সিলের ফুল মিটিংয়ে নতুন স্পিকার নিযুক্ত হয়েছেন কাউন্সিলর সুলুক আহমদ এবং ডেপুটি স্পিকার নিযুক্ত হয়েছেন বিয়ানীবাজারের কৃতি সন্তান এবং আসপায়ার পার্টির কাউন্সিলর কাউন্সিলর বেলাল উদ্দিন। আমরা জানার চেষ্টা করব তার অনুভূতির কথা। কেমন লাগছে বেলাল ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি এক্সট্রিমলি গ্রেটফুল যে আজকে আমরা টাওয়ার হ্যামলেটস কাউন্সিলর এজিএম হয়েছে। এই এজিএমও আমরা কলিগ, কাউন্সিলর কলিগ সুলুক ভাই তাই স্পিকার হয়েছেন এবং আমরা আমার আমি ডেপুটি স্পিকার নিযুক্ত হয়েছি। আমি পয়লা thank you জানাই আমরা মেয়র লুৎফুর রহমান রে এবং আমি thank you জানাই আমার কলিগ কলিগ কাউন্সিলর কলিগ যারা আমার ইলেক্টেড করছেন। অলসো আমি thank you জানাই আমার ওয়ার্ড হইলে ব্ল্যাক এন্ড কিবি টাউন ওয়ার্ড, যারা আমার টু থাউজেন্ড টোয়েন্টি টুত আমার ভোট দিয়া কাউন্সিলর বানাইছেন। আর কাউন্সিলর বানানোর কারণে আজকে আমি ডেপুটি স্পিকার হইতে পারি। আলহামদুলিল্লাহর কাছে শুক্রিয়া যেন আমি জনগণের কাম করতে পারি।
কাউন্সিলর বেলাল উদ্দিনের স্মরণীয় মুহূর্ত স্মরণীয় করে রাখতে তার দুই ভাই কিন্তু আজকে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলে এসেছেন। আমরা জানার চেষ্টা করব তাদের অনুভূতি। কেমন লাগছে আপনাদের ভাইয়ের এই সাফল্য?
আসসালামু আলাইকুম। আজকে আমার ভাই ডেপুটি স্পিকার হওয়ায় আমরা খুব একটা বালা ফিলিং করি আর আর আমরা দোয়া করি ভবিষ্যতে আরও উন্নতি হইতো আর বালা কাম করতো, বুঝছেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা খুব খুশি। আমার ভাই আজকে ডেপুটি স্পিকার হইছেন তাই আর হলে তার লগে হলে তার লগে দোয়া ই দোয়া করবা ই যে টাওয়ার হামলেটের জন্য বালা কাম করতে পারেন, ওটাও আমার কাম্য। Thank you.
সালামু আলাইকুম, আমার নাম শফিকুর রহমান। আমার চাচার ঘর ভাই বেলাল আহমদ, তানে তাইন আজকে ডেপুটি স্পিকার হওয়ার কারণে আমরা প্রাউড ফিল করি আর আমি ধন্যবাদ জানাই। আর আর ভবিষ্যতে তাই আরও সুন্দর সামাজিক কাম করতা, এই জন্য আমি দোয়া করি আল্লাহ পাকর কাছে। আলহামদুলিল্লাহ।
দর্শক, যেমনটা বলছিলাম, ডেপুটি স্পিকার কাউন্সিলর বেলাল উদ্দিনের বাড়ি সিলেটের বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নের কাকরদিয়া গ্রামে। তিনি দীর্ঘদিন থেকে যুক্তরাজ্যে বসবাস করছেন এবং দীর্ঘদিন থেকে তিনি কমিউনিটির সাথে জড়িত এবং বাংলাদেশেও বিভিন্ন সামাজিক এবং অসহায় দুস্থ মানুষের জন্য তার এবং তার পরিবার কাজ করে যাচ্ছে। Faisal Mahmud, F M News, London.